হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প 18 বছর বয়স, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব 7। বিভোর অনেকক্ষণ ধরে রুহিকে খুঁজছে, হাতে তুলোর প্যাকেট, কিন্তু অনেকক্ষণ ধরে কোথাও দেখতে না পেয়ে নিচতলায় নেমে এলো, কিন্তু কোথাও নেই। খুঁজতে খুঁজতে হঠাৎ স্টোর রুম থেকে একটা স্টিলের কিছু পড়ার শব্দ কানে এলো। বিভোর কী হয়েছে দেখার জন্য ওখানে গেল। দরজাটা অল্প খোলা, মনে হচ্ছে যে ভিতরে আছে সে তাড়াহুড়োয় লক করতে ভুলে গিয়েছে। রুহিও হতে পারে ভেবে বিভোর দরজাটা ঠাস করে খুলে দিল। আর অবাক হয়ে দেখলো একটা লোক রুহির সাথে ধস্তাধস্তি করছে। বিভোরের চোয়াল শক্ত হয়ে এলো। দু হাত মুষ্টিবদ্ধ করে এগিয়ে গিয়ে ইশতিয়াকের পিঠ বরাবর ঘুষি মারতে ব্যথায় কুকিয়ে উঠল। এতক্ষণ খেয়ালই করেনি বিভোর এসেছে। ইশতিয়াককে চিৎকার করতে শুনে রুহির হুঁশ এলো, ধাক্কা দিয়ে দূরে ফেলে দিল। তারপর দু হাতে মুখ ঢেকে কাঁদতে লাগলো। বিভোর রেগে বোম হয়ে আছে। ইশতিয়াককে ফ্লোর থেকে তুলে কলারে চেপে ধরে চিৎকার করে বলল, তুই কোন সাহসে একটা মেয়ের সাথে এরকম করিস? ইশতিয়াক ভয়ে চুপসে গেল। এই সময় বড় মুখ করে রুহিকে বললেও এখন বুঝতে পারছে ও কতটা বিপদে পড়ে গেছে। সবাই জানতে পারলে ওর অবস্থা খারাপ করে দেবে। ও জানে রুহিকে সবাই কতটা আগলে রাখে। প্ল্যানটা ফ্লপ হয়েছে বুঝতে পেরে ও বিভোরকে ধাক্কা মেরে পালাতে চাইল, কিন্তু পিছন থেকে বিভোর ওকে ধরে গলা চেপে ধরল। হিংস্র গলায় বলল, তুই যে চোখ দিয়ে ওর দিকে তাকিয়েছিস সেই চোখ আমি তুলে নেব। উপায় না পেয়ে ইশতিয়াক হিংস্র স্বরে বলে, ছাড় আমাকে, কখনোই না। বিভোরের সাথে ধস্তাধস্তি শুরু হলো ইশতিয়াকের। বিভোর ওর পেট বরাবর একটা ঘুষি দিয়ে দু হাতে জাপটে ধরল পিছনে থেকে। ইশতিয়াক নিজেকে ছাড়াতে পারছিল না। বিভোরের গায়ের শক্তির সাথে কখনোই পেরে উঠবে না ও। বুঝতে পেরে একটু থেমে আবারও নিজেকে ছাড়াতে বলে উঠল, আমাকে ছাড় বলছি, ভালো হবে না কিন্তু। এসব করার আগে মনে ছিল না, এখন কেন ছাড়তে বলছিস বাস্টার্ড? বিভোরের মুখে গালিগালাজ শুনে কেঁপে উঠল রুহি, জোরে শব্দ করে কেঁদে দিল। বিভোর পিছনে ফিরে ওকে দেখার চেষ্টা করতে ইশতিয়াকের গলা থেকে ওর হাতটা আলগা হয়ে গেল। আর এই সুযোগকে কাজে লাগিয়ে বিভোরকে ধাক্কা দিয়ে সরিয়ে দরজা খুলে পালিয়ে গেল ইশতিয়াক। ধাক্কা খেয়ে টাল সামলাতে না পেরে বিভোর হুমড়ি খেয়ে পড়ল রুহির ওপর। আচমকা রুহি গ্রিলের সাথে বাড়ি খেয়ে কোকিয়ে উঠল। বিভোর দ্রুত উঠে পড়ল, নিজেকে সামলিয়ে ব্যস্ত গলায় বলল, লাগেনি তো তোমার? বেশ লেগেছে, দাঁড়াও আমাকে দেখতে দাও। রুহি ঝটকা দিয়ে ওর হাত সরিয়ে দিয়ে বলল, দেখার দরকার নেই। বিভোর অবাক হয়ে বলল, মানে কি? মানে কিছু না। লোকটা এরকম করার চেষ্টা করছিল কেন তোমার সাথে? রাগে দুঃখে রুহি বলল, আমি খারাপ মেয়ে তাই। এরকম বলছো কেন? আমার ইচ্ছা। বিভোর রাগী গলায় ফুসতে ফুসতে বলল, পালিয়ে গেল আজকে, ওর কলিজা কেটে নিতাম যদি এখানে থাকতো। রুহি ওর কথার জবাব দিল না, কাঠ হয়ে বসে রইল কাঁদছে। কত বড় সর্বনাশ করতে আসছিল ইশতিয়াক। বিভোর সময় মতো না এলে কাউকে মুখ দেখানোর উপায় থাকতো না।
কিন্তু এসবের জন্য তো বিভোরও এক প্রকার দায়ী। বিয়ে করা বউয়ের প্রতি যার ন্যূনতম রেসপন্সিবিলিটি নেই। রুহি ওর হাত ঘষতে লাগলো, ওই নোংরা লোকটার ছোঁয়া মুছে ফেলতে চাইছে। এ দৃশ্য দেখে বিভোর এক প্রকার জোর করে স্টোরুম থেকে ওকে অন্য একটা রুমে নিয়ে এলো। কিন্তু রুহি উল্টো হেঁটে নিজের ঘরে চলে এলো। দরজা আটকে দিতে চাইলে বিভোর জোর করে ঢুকে পড়ল। রুহির এরকম ব্যবহারে ও প্রচণ্ড রেগে গেলেও চুপচাপ রইল। একটা মেয়ে, তার উপর ওর বউ বলে কথা, ওকে ইগনোর করছে, সেটা ভয়ঙ্কর ব্যাপার। রুহি চট করে ওয়াশরুমে ঢুকে পড়ল। শাওয়ার ছেড়ে দিতে ভিজতে লাগলো। কাঁদতে কাঁদতে চোখ মুখ রক্তবর্ণ আকার ধারণ করেছে। বিভোরের কথা মনে হতে বুক থেকে একটা আর্তনাদ বেরিয়ে এলো। দীর্ঘক্ষণ ওয়াশরুমে থাকার পর বাইরে থেকে চেঁচিয়ে চেঁচিয়ে ডাকতে লাগলো বিভোর, এক্সকিউজ মি রক্তজবা, কি করছো এতক্ষণ ওয়াশরুমে? Answer me. Ruhi উত্তর না দেওয়ার বিভোর চিন্তিত মুখে আবার ডাকলো। রুহি এবার জবাব দিল না। বিভোর ভাবছে মেয়েটা না আবার এই অপমান না নিতে পেরে খারাপ কিছু একটা করে বসে। এই চিন্তা মাথায় আসতে ও ডেসপারেট হয়ে গেল। জোরে জোরে ধাক্কাতে লাগলো দরজা। একেবারে ঘেমে নিয়ে একাকার, কি বিদঘুটে পরিস্থিতি। এই, তুমি এতক্ষণ কি করছো? বেরো বলছি। সারা শব্দ না পেয়ে আবার বলল, আমি কিন্তু এবার দরজা ভাঙতে বাধ্য হব। শুনতে পাচ্ছ? Hello, hello miss. ওয়াশরুমের ভিতর থেকে রুহি বিরক্ত হয়ে গেল। লোকটা এত আদিক্ষেতা দেখাচ্ছে কেন আজব? বউ হিসেবে তো মানেই না, এখন দেখো যেন দরদ ভালোবাসা উতলে পড়েছে। চুলে টাওয়ালটা ভালো করে পেঁচিয়ে দরজা খুলল রুহি। বিভোর অবাক হয়ে তাকিয়ে রইল। এতক্ষণ ধরে ডাকছে, জবাব নেই। এদিকে ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। রুহি ওর পাশ কাটিয়ে বেরিয়ে এলো। বিভোর সুতো খুঁজতে লাগলো কিভাবে ওর সাথে কথা বলবে। রুহি ফিরেও তাকালো না, কিন্তু ঘরের ভিতরে একটা পুরুষ মানুষ ওর সাথে কথা বলতে চাইছে, এটা ওর জন্য অস্বস্তিকর। বিছানায়ও যেতে পারছে না, কোনো কাজও নয়। উপায়ন্তর না পেয়ে রুহি চুপচাপ নিজের ঘর গোছাতে লাগলো। সব কিছু পরিপাটি থাকা সত্ত্বেও আবার এসব করছে মূলত বিভোরের জন্য। লোকটা জানে না রুহি এর উপর কতটা রেগে আছে, কতখানি অভিমান করে আছে। যদি জানতো তাহলে বিভোর নামক ব্যক্তিটি কখনো ওর সামনে দাঁড়িয়ে চোখে চোখ রাখার সাহস পেত না। রাত প্রায় 2টোর কাছাকাছি। সব গুছানো কাজ আবার শেষ করে রুহি কাউচে বসে আছে। এই এতক্ষণ যাবৎ বিভোর ওর ঘরে বসে ওকে গভীরভাবে পর্যবেক্ষণ করে যাচ্ছে, যেটা ওর জন্য অস্বস্তিকর বিষয়। শোনো, তোমার নাম যেন কি? বাহ, বিভোর ওর নাম পর্যন্ত ভুলেই গেছে। ভালোই তো। রুহি না চাইতে বলল, রুহানি। মনে পড়েছে রুহি, তোমার সাথে ওই লোকটার কি কোনো সম্পর্ক আছে? I mean boyfriend হয় তোমার? রুহি কিছু বলল না, রাগ হচ্ছে প্রচণ্ড। যদি ওটা তোমার বয়ফ্রেন্ড হয়ে থাকে তাহলে ইমিডিয়েট ওকে রিজেক্ট করো, চরিত্র ভালো না। ওটা আমার কেউ হয় না, সেটাই ভালো। এরপর দীর্ঘক্ষণ নীরবতা, ঘড়ির টিক টিক শব্দ ছাড়া আর ঘরে আর কোনো শব্দ নেই। রুহির নিঃশ্বাস ক্রমশ ভারী হয়ে উঠছিল। কিভাবে জানাবে যে এই লোকটাকে সে মনে প্রাণে স্বামী হিসেবে মানে? এত বছর এই লোকটার জন্য শুধু অপেক্ষা করে এসেছে, ভালোবেসে ফেলেছে লোকটাকে।
কীভাবে বললে বুঝবে বিভোর? এতদিন কোনো খোঁজখবর না নিয়ে হঠাৎ আজ এসে বলছে ওকে নাকি ডিভোর্স দেবে। রুহি তো এমনটা কখনো চায়নি, তাহলে কেন দেবে? ওর উল্টাপাল্টা জীবনটাকে সহজ না করে কেন এত কঠিন করে তুলছে বিভোর? ভীষণ রাগে কেঁপে উঠল রুহি। চোখ দিয়ে পানি পড়তে লাগলো, মাথা নিচু করে বসে আছে। ইচ্ছে করছে বিভোরের বুকে ঝাঁপিয়ে পড়ে বলতে, আমার শুধু আপনাকে চাই, আমাকে ছাড়া কোথাও যাবেন না আপনি। কিন্তু চাইলেই তো সব কিছু বলা যায় না। কেমন আনইজি ফিল করে রুহি। তার চেয়ে বড় কথা, বিভোর ওকে ফিরিয়ে দিলে রুহি এবার মরেই যাবে। সামনে বসে থাকা লোকটাকেও হারাতে চায় না। এতদিন দূরে ছিল, কাছে পেয়ে হারানোটা কতটা যন্ত্রণা সেটা রুহির চেয়ে ভালো আর কে জানবে। বিভোর শুধু ওর কাগজের বউটিকে পরখ করে যাচ্ছিল। মেয়েটির সাথে কতটা বিশ্রী ঘটনা ঘটতে নিচ্ছিল সে। এমন হলে বিভোর নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারত না। নিজ দায়িত্বে নিয়ে এসেছিল মেয়েটিকে, কিন্তু একজনের কাছে দায়িত্ব শিফট করে আর কোনো খোঁজ রাখেনি মেয়েটির। এই অপরাধবোধ কাজ করছে ওর মনে। রুহির কপালের কাছে রক্ত জমাট বেঁধে ফুলে গেল, কিন্তু ও চুপচাপ ব্যথা সহ্য করে গুম হয়ে বসে আছে, টু শব্দও করছে না। বিভোর এরকম দেখে তাড়াহুড়ো করে ফ্রিজ খুলে বরফ নিয়ে এলো। একটা আইস প্যাকে সেগুলো রেখে রুহির কপালে ছোঁয়াতে রুহি প্রচণ্ড খেপে গেল। এসব আদিক্ষেতা দেখানোর মানেটা কি? কেন এরকম কেয়ার দেখাচ্ছে? ওর পিছু লেগে আছে কেন? সহ্য হচ্ছে না ওর। রুহি একদম সহ্য করতে পারছে না বিভোরকে। যদি ওকে মেনে নিতে স্ত্রীর অধিকার দিতে তাহলে রুহি ওর এসব কেয়ারনেস মেনে নিত, কিন্তু এখন কোনোভাবেই না। No never. Ruhi কাঁদতে কাঁদতে চিৎকার করে বলল, আপনার জন্য সব হচ্ছে, আপনি আমার জীবনটা শেষ করে দিয়েছেন। আপনার এসব সো কল্ড কেয়ার আমাকে দেখাবেন না, আমার বিরক্ত লাগছে আপনাকে। আমি কখনো আপনাকে ক্ষমা করব না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।